আসসালামু আলাইকুম, welcome to my channel Nashiat's cooking and travelling. আমার আজকের পর্বে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো কাটা মশলা দিয়ে গরুর মাংস। আপনারা গরু, খাসি বা চিকেন যে কোনোটা দিয়ে এই রান্নাটা করতে পারবেন। এর জন্য 8-9টার মতো পেঁয়াজ কুচি করে নিতে হবে। আর যেহেতু কাটা মশলায় এই রান্নাটা হবে, তাই এই রান্নায় সব কাটা মশলাই আমরা ব্যবহার করব, কোনো বাটা মশলা ব্যবহার করা হবে না। 8-9টার মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমি পেঁয়াজগুলো নিয়েছিলাম একটু বড় সাইজের। তার সাথে আমি একটা বড় সাইজের আদাকে কুচি করে নিয়েছি। আর নিয়েছি দুটো বড় বড় রসুন, সেগুলোও সুন্দরভাবে কুচি করে নিতে হবে। আমি 16-17টার মতো শুকনো মরিচ নিয়েছি। এই শুকনো লাল মরিচটা আমি পরে ধুয়ে বিচি ফেলে মাঝ বরাবর কেটে নেব। তার সাথে নিয়েছি গরম মশলা। গরম মশলার মধ্যে আছে 5-6 টুকরো দারুচিনি, তার সঙ্গে আছে লবঙ্গ, এলাচ, বেশ খানিকটা অর্থাৎ 1 চামচের মতো কালো গোলমরিচ এবং আছে 3-4টা তেজপাতা। এই তেজপাতাগুলোকে আমরা ধুয়ে মাঝ বরাবর কেটে নিয়েছি। এই রান্নাটা পাকিস্তানের বিহারের এক ভদ্রমহিলার কাছ থেকে আমার মা এবং দাদি শিখেছিলেন। ছোট্টবেলা থেকে এই রেসিপিটা আমাদের ভীষণ পছন্দ। অথেন্টিক কাটা মশলায় গরুর মাংসের যে রেসিপিটা আছে বা মাটনের যে রেসিপিটা আছে, সেখানে কিন্তু কোনো বাটা মশলার ইউজ হয় না। মশলার ঘনত্ব বাড়াতে চাইলে আপনারা পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এই রান্নাটা যখন প্রায় শেষ হয়ে আসে তখন যে এটা থেকে কি চমৎকার এক সুঘ্রাণ বের হয় সেটা বলে বোঝানো যাবে না। এবার এখানে আমার লাগছে হাফ কাপের মতো তেল, সামান্য একটু চিনি আমি এখানে ব্যবহার করব, হাফ কাপ ভিনেগার, আর লাগবে স্বাদ অনুযায়ী লবণ। তো চলুন প্রথমেই আমরা কি কি উপকরণগুলো ব্যবহার করছি সেগুলো তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণকে আমরা 2 কেজি মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে আমি 2 কেজি মাংস ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে সুন্দর করে রেখে দিয়েছিলাম। তার সাথে প্রায় 7-8টার মতো বড় সাইজের পেঁয়াজ কুচি করে এগুলোর সাথে অ্যাড করে নিলাম। এবার একে একে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। তার সাথে আমরা দিয়ে দিব আদা কুচি, রসুন কুচি। আপনারা এই আদা এবং রসুনটাকে খুব পাতলা বা খুব মোটা করার দরকার নেই, মাঝামাঝিভাবে কুচি করে নিলেই চলবে। এবার আমার সব মশলাগুলো দেয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো লাল মরিচগুলো। আমি আগেই বলেছিলাম আমি এগুলোকে ধুয়ে মাঝখান থেকে লাল মরিচের যে বিচিগুলো আছে সেগুলো ফেলে নিয়েছি, তা না হলে এটা অতিরিক্ত ঝাল হয়ে যাবে। এবার হাফ কাপ সিরকা বা ভিনেগার এবং হাফ কাপ সয়াবিন তেল এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি আমি 2 চা চামচের মতো লবণ। আপনারা লবণ স্বাদ অনুযায়ী বাড়াতে বা কমাতে পারেন। আর ভিনেগারের পরিমাণটা খুব বেশি কখনোই দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা অতিরিক্ত টক হয়ে যাবে।
অনেকে আজকাল এটা টক দই দিয়েও করে থাকেন। আপনাদের বাসায় যদি ভিনেগার না থাকে তাহলে এটা আপনারা টক দই দিয়েও করতে পারেন, তবে এটার অথেন্টিক রেসিপিটা হচ্ছে ভিনেগার দিয়েই। এবার 1 ঘন্টা ঢেকে রাখার পর সামান্য একটু অর্থাৎ হাফ চামচের মতো চিনি দিয়ে আমি এটাকে দমে বসিয়ে দিচ্ছি। এটা জাল হতে থাকবে একদম মিডিয়াম আছে। দেখুন 10-15 মিনিট যাবার পর এখান থেকে বেশ খানিকটা পানি উঠে এসেছে। এবার আবারও ঢেকে রেখে এটাকে আমরা সুন্দরভাবে কষিয়ে নেব। পানিটা যখন আবারও শুকিয়ে আসবে তখন এটাকে আমরা খুব ভালোভাবে নাড়াচাড়া করে আরেকটু কষিয়ে নিয়ে তার সাথে 4 কাপ, যে কাপে আমরা তেল দিয়েছিলাম সেই কাপেই 4 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দেব, যাতে করে এই গোশতগুলো বা এই মাংসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আজকে আমি এটা করছি গরুর মাংস দিয়ে, আপনারা মাটন বা চিকেন দিয়েও কিন্তু এটা করতে পারেন, খেতে ভালো লাগবে। এবার এটাকে ঢেকে খুব ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। মাঝে মাঝে ঢাকনা তুলে একটু দেখতে পারেন। আর প্রায় 20-25 মিনিট যাওয়ার পর এটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। প্রথম প্রথম অনেকের কাছে হয়তো এটা স্বাদ নিয়ে সংশয় থাকতে পারে, কিন্তু ট্রাস্ট মি, আপনারা একদিন এটা রান্না করে খেয়ে দেখবেন। প্রয়োজনে 1 কেজি গোশত দিয়েই রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি পরোটা বা পোলাওয়ের সাথে ভীষণ ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা কেমন লাগলো বা কখনো রান্না করলে সেটা খেতে কেমন হয়েছিল অবশ্যই জানাবেন। আর চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।